আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি যেই বিষয়টা নিয়ে মূলত আলোচনায় আসলাম অথবা যেই জিনিসটা ইতিমধ্যে আপনাদেরকে আমি জানাবো সেটা হচ্ছে কানাডিয়ান ভিসা, অর্থাৎ কানাডার ভিসা কিন্তু এই মুহূর্তে অনেক অনেক রেশিও ভালো। আপনারা জানেন যে গত দিন থেকে বা আপনার পূর্বে থেকে কিন্তু এখন রেশিওটা মোটামুটি অনেকটাই ভালোর দিকে, এবং রেশিওটা টোটালি কিসের উপর ডিপেন্ড করে, কোনটার উপর ভিত্তি করে মূলত canada visa দেয়, এই জিনিসটাই মূলত আমি আপনাদেরকে ক্লিয়ার কাট জানাবো। আসলে অনেকে জানতে চান না, অনেকে বুঝতে চান না এবং অনেকে হয়তোবা ভুলভাল জানেন। আসলে আমরা এরকম একটি প্ল্যাটফর্ম কাশবন, আপনি আমাদের মাধ্যমে অথেন্টিক যেই নিউজটা সেই জিনিসটাই আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা জানেন যে আমরা অনেক বছর ধরে এই লাইনে কাজ করে থাকি, অর্থাৎ ভিজিট ভিসা নিয়ে এবং কাজ করে থাকি, এবং এই ভিজিট ভিসায় বাংলাদেশের আমরা একটা খুব ভালো লিডিং পজিশনে আছি। এবং শুধু তাই নয়, এটার নলেজ আমাদের ব্যাপক, যেহেতু এর আগেও আমরা কয়েকটা দেশ গিয়েছি এবং যাচ্ছি, প্রতিনিয়ত দেশ ভিজিটে যাচ্ছি, সেক্ষেত্রে এই ব্যাপারে আমার খুবই নলেজ, এই আমার থেকে বেশি হয়তো বা অনেকেই জানেন না, কারণ এই ভিজিট ভিসা নিয়ে আমি বহুদিন বহুত বছর যাবৎ কাজ করে আসতেছি। সো আপনাদের যদি কোনো ব্যক্তিগত পরামর্শ বা কোনো কিছু ছোটখাটো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে পেজটি ফলো দিয়ে যুক্ত হতে পারেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো যাই হোক, চলে যাই মূল আলোচনায়। আসলে কানাডিয়ান ভিসা করার জন্য কি কি করণীয় বা এই মুহূর্তে আমি দিব কি দিব না, এই ধরনের হাজার হাজার কোশ্চেন থাকে। তো আপনারা যেই জিনিসটা আপনারা মেনে কানাডার ভিসা দিবেন সেটা হচ্ছে ডকুমেন্টটা যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কানাডার ভিসা এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, হ্যাঁ, এবং রেশিওটা ভালো থাকবে। তো কানাডার ভিসার জন্য মূলত যেই জিনিসটা মেন সেটা হচ্ছে কয়েকটা দেশ যাওয়া একটা বিষয়, এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার প্রপারলি আপনি কি করেন, অর্থাৎ ট্রেড লাইসেন্স, বিজনেসম্যান হলে ট্রেড লাইসেন্স লাগবে, টিন লাগবে, ট্যাক্স রিটার্ন লাগবে। আর যদি আপনি জব হোল্ডার হন সেক্ষেত্রে 2-3টা দেশ যাওয়া থাকতে হবে এবং আপনি জব এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট যেটাকে বলে, এটা লাগবে। এর বাইরেও আপনার মোটামুটি একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে যেখানে ব্যালেন্স থাকবে। এরপরও আপনার জায়গা সম্পত্তি কি ব্যাংক ফাইন্যান্সিয়াল অ্যাসেটগুলো রয়েছে সেই জিনিসটা বা অ্যাসেট ভ্যালুয়েশন যেটাকে বলে, এই জিনিসটাও কিন্তু এখানে একটা খুব প্রায়োরিটি লিস্টে থাকবে। এই জিনিসটা যদি আপনার ঠিকঠাক থাকে তবেই কিন্তু কানাডিয়ান ভিসা পসিবল। এবং এই মুহূর্তে কিন্তু এক সপ্তাহ 10-15 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট আপনি পেয়ে যাচ্ছেন নতুন করে যারা সাবমিট করবেন। বাট এর আগে যারা করেছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাসও লেগে যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। এই হচ্ছে বিষয় আর কি। আরেকটা বিষয় আপনারা জেনে থাকবেন যে ইউএস এর বিষয়টা, অর্থাৎ ইউএস এ কোনো ডকুমেন্টের কোনো ইস্যু নাই, অর্থাৎ কাগজপত্রের কোনো বিষয় থাকবে না এখানে। এটা সম্পূর্ণ ইন্টারভিউ ভিত্তিক একটি ভিসা ইউএস এর। আর কানাডিয়ান ভিসাটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার কাগজপত্রের উপরে। তো এখন আমাকে অনেকে কোশ্চেন করেন যে আমি কি canada আগে দিব নাকি ইউএস আগে দিব। তো এখন আপনার কোনটা ঠিক আছে কোনটা ঠিক নেই এটা কিন্তু আপনারটাই আপনি বুঝবেন। আমাকে যদি সব পেপার বা কাগজপত্র আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারবো, কিন্তু আমরা ডিসিশন আপনাকে নিতে হবে। আমরা আপনাকে সাজেস্ট করব এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, আমরা আপনাকে পরামর্শ দিব, বাট ডিসিশন আমরা কখনো দিই না। ডিসিশনটা আপনাকেই নিতে হবে আপনি কোন দেশ করবেন। তো এরকম একটা আমরা পরামর্শ আপনাকে দিতে পারবো কাগজপত্র দেখলে। তো সেক্ষেত্রে আপনার যদি খুব বেশি কাগজপত্র না থাকে সেক্ষেত্রে আপনি ইউএসএ দাঁড়াবেন, আর যদি কাগজপত্র ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ক্যানাডিয়ান ভিসাটা উঠাতে পারেন, অথবা আপনি চাইলে সেনজিং ভিসাটাও উঠাতে পারেন। সেনজিং ভিসা দেওয়ার পরে আপনার কানাডা বা ইউএসএ কিন্তু 100 100 দিবে, এরকমটাই বলা যায়। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। কোনো যদি পরামর্শ বা কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারবেন এবং আমাদের নাম্বারে কল দিয়েও আপনি জানতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693 এবং আমাদের অফিসটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। তো এই দুইটা ইনফরমেশন দিয়ে দিলাম। এর বাইরেও যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।